জঙ্গল দেখা, তুমি তেন কইতে পারবা ইখান জায়গা কোন জায়গা। দেখিছেন খার খার মাইন্ডটা পুরা গুল্লিল খান চলে। এখান হইছে গিয়া আমরা আশপাশে এক জায়গাত আছে, যে জায়গাত কম বেশ সারাও গেছো বন্ধুরা। এর কারণে কইলাম দেখিছেন তোমার তোমার দিমাগ কেমন তেজ, সে সেই জায়গা এখান দেখছো, সে সে গেছো এই জায়গাত। যারা দাও যে তাহতে জায়গা দি চিনিয়া তাহস দি কমেন্ট বক্স কমেন্ট বক্স ইয়া হও, কমেন্ট বক্স ইয়া কইয়া দেখো সেখান জায়গার নাম কি একবার কমেন্ট করো। যদি কইতে পারতে জানো বুঝেন পুরো তোমার তোমার মাইন্ডটা ইন্টেলিজেন্ট, তোমার তোমার মাইন্ড যে জায়গাতে একবার যায় সেই জায়গাটা চিনিলে বন্ধুরা। এর কারণে সবে একবার জায়গাটা বলা আমাদের দেখিলাও, দেখিয়া কমেন্ট করিয়া জানাইও। হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটা হয়েছে গিয়া অনেক সুন্দর একটা জঙ্গলের মাঝে একটা পাহাড়ের মাঝে একটা ঝর্ণা জায়গা হয়েছে গিয়া। তুমি তাই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি সবগুলা বিস্তারিতভাবে তোমাদের দেখাই দেখাই যাই বন্ধুরা। এত সুন্দর একটা জায়গা, এত মজার একটা জায়গা দেখা পাইছি, যে জায়গা একবার আইলে বারবার আইবার জানা হয়। আর একটা হলে যে জায়গাতে আইলে গরমের দিনও আইবার জানা হয়, ঠান্ডার দিনও আইবার জানা হয় না। এখন খোঁজেন কোন যায়। হ্যাঁ বন্ধুরা, যদি আমার চ্যানেল মাঝে নয়া তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে দেখো ফলো করিয়া দেখিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে বেশ বেশ করে শেয়ার করিও বন্ধুরা। আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর আমার বেশ বেশ করে সাপোর্ট করিও। তোমাদের তুমি তাই হয় বা তোমার মতন একটা লাইকে কিতাব, কিন্তু আমার তোমার একটা লাইকে আমার বহুত বহুত উৎসাহ বাড়ে ভিডিও বানাইতে, একটা মোটিভেশন পাই আমি। এখানে তোমার একটা রেসপেক্ট মিলে তোমাদের কাছ থেকে। এ তোমাদের একটা লাইক করলে কোনো একটা পয়সা যাইতো না, কোনো একটা কুচ্ছু ক্ষতি হইতো না, কিন্তু তোমাদের একটা লাইকে একটা শেয়ারে আমার বহুত কিছু, তোমাদের একটা ফলো করলে আমার বহুত কিছু বোধহয় আমার হয়ে যায়। এর কারণে বন্ধুরা তুমি তাই একটা মিস করিও না, এই আমার একটা লাইক করতে, একটা শেয়ার করতে, একটা ফলো করতে সবার কাছে একটা দরকার আছে। আমি হর রোজ নয়া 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 ভিডিও দেখাইতে আপনার প্রস্তুত আছি, নয়া নয়া জায়গা দেখাইতে রাজি আছি। হর এক জায়গা থেকে দেখাই, হর এক জঙ্গল আমাকে মঙ্গল করে মুগা, এই জঙ্গল আমার কত মঙ্গল করাত আইন কত জায়গাত ঘুরাত ও দেখাই আস্তে আস্তে যাই আর ঝর্ণার দিকে দিই দেখি হোসেন কোন জায়গা। আর আমি শেষে এই জায়গাটার নাম হইমু কোন জায়গাত আইসি বন্ধুরা। এর আগ পর্যন্ত তুমি তাই কমেন্ট করিয়া জানাও এই জায়গাটার নাম কিতা। ও তাই আমার মামার ঘর বাইরে লইয়া আইসি, আমার মামার ঘর বাইরে লইয়া আইসি, আমরা একলগে দুইটা হেয়াতো ভিডিও করিয়া একবার ভিডিও কল করে দেখা জ্বালা। আর দেখ রানি তা ফাড়ো ফানি, অত মজা অত মজা দেখতে খালি জানে কয় খালি যাইবার যাইবার। হায় হায় অত সুন্দর জায়গা। ইটা খালি গরমের দিন হয় খালি নাইতা ইয়ার একটা ডরও করে জঙ্গল থেকে বাবা, যদি বাঘ লামে যদি খাম শেষ খাইলেইব। বাঘ লামে যদি এরা তার কিতা আছে না আত্মি কিতা কিতি ইতা লামইতে, কিন্তু খালি বান্দর আছে, বান্দর তো ডর করে না বন্ধুরা। বান্দর দেখে যে তো পারা রাস্তা তাইতে ওদের কত সুন্দর জায়গা। ওবা দিকে উপরে উঠে উঠে গেছিলাম, বাদলে আমি আই গেছি ডরাইয়া ডরাই বা খালি ফানি লামের লামের বন্ধুরা, লামের লামের লামের। তো বন্ধুরা কইছেন জায়গাটা দেখে কিরা লাগলো, ভালো লাগলো না বাদ লাগলো কমেন্ট করে জানা। জায়গাটার নাম অতগুলো কইতে পারছো না না কমেন্ট করে জানাই। আর আমি জায়গাটা কই যে জায়গা হয়েছে গিয়া বুড়ি গঙ্গা ডবখাই সুইচ গেট গেছিলাম আমরা, বুঝছো না নে? এই জায়গাটার নাম হয়েছে গিয়া বুড়ি গঙ্গা। ঠিক আছে বন্ধুরা, মিল মিলুম আগলে ভিডিওত, খাইলকু মিলুম নয়া ভিডিওত, বুঝছো নি?